আমরা আলোচনা করছিলাম ইত্তেবা এবং তাকলিদ এই ব্যাপারটা নিয়ে, যে তাকলিদ কাকে বলে। আমরা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কে ভালোবাসার সম্মান করার আলামতের দিকে চলে গিয়েছিলাম, সেগুলো আমরা জানলাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে তা পালন করার তৌফিক দান করুন। আদৌ আমরা যারা যেই ইমামদের নামে এবং যাদের নামে তাকলিদ করার দোহাই দেই, আদৌ কি তারা তাকলিদ করার কথা বলতেন? আমরা যদি তাদের কিতাবাদি গবেষণা করি, কিতাবাদি দেখি, তাহলে আমরা পেয়ে যাব ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ নিষেধাজ্ঞা করতেন তার কথাকে মানার জন্যে। তিনি বলতেন, ইদা সহাল হাদিস ফাহুয়া মাযহাবি, যখন সহিহ হাদিস পাবে তখন জেনে রেখো ওটাই আমার মাযহাব। তার মানে আমার মাযহাব জাল জয়ীফ হাদিস নয়, আমার মাযহাব মিথ্যা বানোয়াট হাদিস নয়, আমার মাযহাব হলো সহিহ হাদিস। এই জন্য আমি দ্ব্যর্থহীনভাবে বলতে চাই যে ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর মাযহাব হলো সহিহ বুখারী, ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর মাযহাব সহিহ মুসলিম, ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর মাযহাব। পৃথিবীতে যত সহিহ হাদিস আছে সবগুলো ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর মাযহাব। তার মানে হিদায়া, দিরায়া, কুদুরি যতগুলো কিতাব রয়েছে যার ভিতরে মিথ্যা কথা রয়েছে, জয়ীফ হাদিস রয়েছে, জাল হাদিস রয়েছে, ওটা ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর মাযহাব হতে পারে না। তিনি আরো বলতেন, লা ইয়াহিল্লু লিআহাদিন আন ইয়াখুযা বিকাউলিনা মা লাম ইয়ালাম মিন আইনা আখাযনাহ। আমার আমরা কোথা থেকে গ্রহণ করেছি কথাটি তা না জেনে আমাদের কথা গ্রহণ করা কারো জন্য বৈধ নয়। আমি আবু হানিফা যে দলিল দিচ্ছি, আমি আবু হানিফা যে ফতোয়া দিচ্ছি, আগে তোমাদের জানতে হবে আমি কোথায় থেকে নিয়েছি। এটা না জানা পর্যন্ত কারোর জন্য আমার কথা দিয়ে দলিল দেওয়া, ফতোয়া দেওয়া বৈধ নয়, নিষিদ্ধ। তিনি আরো বলতেন, হারামুন আলা মান লাম ইয়ারিফ দালিলি আইয়ুফতিয়া বিকালামি, যে ব্যক্তি আমার দলিল জানে না, আমি আবু হানিফা রাহিমাহু, আমি আবু হানিফা কোনো কথা বলেছি, ওই কথার দলিল কোনটা এইটা জানে না, যতক্ষণ পর্যন্ত আমার দলিল জানে না, আমার কথা দ্বারা ফতোয়া প্রদান করা তার জন্য হারাম। আমরা বলছি ইমাম আবু হানিফা বলেছেন, এইটা বলার আগে জানতে হবে ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ এই ফতোয়াটা কোন হাদিস থেকে দিয়েছেন, কোন আয়াত থেকে দিয়েছেন, তার ফতোয়াটা সঠিক আছে কিনা, ওই হাদিসটা সঠিক আছে কিনা, এটা না জানা পর্যন্ত কোনো মুফতির জন্য বৈধ নয়, কোনো লোকের জন্য বৈধ নয় তার কথা দিয়ে ফতোয়া দেওয়া, তার কথা দিয়ে কোনো জিনিস বা কোনো আমলের দিকে উদ্বুদ্ধ করা।
তিনি আরো বলতেন, ওয়াইহাকা ইয়া ইয়াকুব লা তাকতুব কুল্লামা তাসমাউ মিন্নি ফাইন্নি কদ আরার রা'য়াল ইয়াউমা ওয়া আতরুকুহু গাদা ওয়া আরার রা'য়া গাদান ওয়া আতরুকুহু বা'দা গাদিন। হে আবু ইয়াকুব, আবু ইউসুফ, তোমার জন্য আফসোস, তুমি আমার থেকে যা শোনো তার সবটাই লিখে রেখো না। কারণ কি জানো, আমি আজ যেই মত দেই কাল তা পরিত্যাগ করি, প্রত্যাখ্যান করি, এবং কাল যেই মত দেই পরশু তা প্রত্যাখ্যান করি, পরিত্যাগ করি। অতএব তোমরা আমার কথা দিয়ে ফতোয়া দিও না। এবং তিনি আরো বলতেন, ইজা কুলতু কাওলান ইউখালিফু কিতাব আল্লাহ খবর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাতরুকু কাওলি। আমি যদি, আমি আবু হানিফা যদি আল্লাহর কিতাব কোরআন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা, হাদিস বিরোধী কোনো কথা বলে থাকি, আমার কথা যদি আল্লাহর বিরুদ্ধে যায়, আমার কথা যদি রাসূলের বিরুদ্ধে যায়, তাহলে আমার কথাকে তোমরা ছুঁড়ে ফেলে দাও, আমার কথাকে ঢিল মারো, আমার কথাকে ফেলে দাও। কেন? আমার কথা যদি আল্লাহর বিরুদ্ধে যায়, আমার কথা যদি রাসূলের বিরুদ্ধে যায়, তার মানে ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ তিনি নিজেও ইত্তেবা করতেন, দলিলের অনুসরণ করতেন এবং তিনি তার অনুসারীদেরকেও দলিলের দিকে ধাবিত হওয়ার জন্য উদ্বুদ্ধ করতেন। এই জন্য আমরা ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহকে শ্রদ্ধা করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে যেন জান্নাতে উঁচু মাকাম দান করেন এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদেরকে ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর সত্যিকারের দিক নির্দেশনামূলক কথাগুলো বাস্তবায়ন করার তৌফিক আল্লাহ তাআলা যেন আমাদেরকে দান করেন। এই কথাগুলো আমরা হাশিয়া ইবনে আবেদিনের প্রথম খণ্ডের তেষট্টি নম্বর পৃষ্ঠার মধ্যে পেয়ে যাব। ইমাম মালিক রাহিমাহুল্লাহ তিনি ওই একই নির্দেশ দিতেন, ইন্নামা আনা বাশারুন উখতিউ ওয়া উসিবু, আমি একজন মানুষ, আমি ভুল করি আবার ঠিক করি। ফানজুরু ফি রাই ফাকুল্লু মা ওয়াফাকাল কিতাবা ওয়াস সুন্নাতা ফাখুযুহু ওয়া কুল্লু মা লাম ইউওয়াফিক ফাতরুকুহু। শোনো, অতএব আমার সিদ্ধান্তগুলো তোমরা যাচাই বাছাই করে দেখো। আমি মানুষ, আমি ভুল করি, আমি শুদ্ধ করি, অতএব আমি যে সিদ্ধান্ত দেই এই সিদ্ধান্ত তোমরা যাচাই করো, বাছাই করো। যেগুলো কোরআন এবং সুন্নাহর অনুকূলে পাবে তোমরা সেগুলো গ্রহণ করবে, আর যেগুলো কোরআন এবং সুন্নাহর প্রতিকূলে ভাব পাবে, অর্থাৎ কোরআন এবং সুন্নাহ অনুযায়ী হবে না, তাহলে তোমরা তা প্রত্যাখ্যান করবে। ইমাম ইবনু হাজম তার আল ইহকাম ফি উসুলিল আহকাম ছয় নম্বর খণ্ডের একশো উনপঞ্চাশ নম্বর পৃষ্ঠার মধ্যে এই কথাটি নিয়ে এসেছেন। এবং তিনি আরো বলেছেন, লাইসা আহাদুন বাদান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইল্লা ওয়া মিন কাওলিহি ওয়া ইউতরাক ইল্লা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। শোনো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরে এমন কোন ব্যক্তি নাই যার সকল কথাই গ্রহণ করা হবে বা বর্জন করা হবে। এমন কোন ব্যক্তি নাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরে, একমাত্র রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ব্যতীত যার সমস্ত কথাকে মানা হবে, যার সমস্ত কথার আনুগত্য করা হবে, যার সমস্ত কথার ইত্তেবা করা হবে, তিনি হচ্ছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এছাড়া যত ব্যক্তি আছে তার কথা গ্রহণও করা হবে, তার কথা ছেড়েও দেওয়া হবে। দেখলেন না ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহুর কথা, আব্দুল্লাহ বিন ওমর রাদিয়াল্লাহু আনহু কিভাবে ছেড়ে দিলেন? আরে আমার বাপ বলেছে হজে তামাত্তু করা যাবে না, আর আল্লাহ রসুল হজে তামাত্তু করেছেন, তা আমি কি আমার বাপকে মানবো নাকি রসুলকে মানবো? এই জন্য আব্দুল্লাহ বিন ওমর রাদিয়াল্লাহু আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মেনেছিলেন। তার মানে সাহাবীরাও সাহাবীদের তাকলিদ করেন নাই, রসুলের কথার বিরোধী হলে সাহাবীরাও সাহাবীদেরকে মানেন নাই, তারা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্য করতেন। আল্লাহ তাআলা আমাদের অন্তরের ভিতরে এই বাসনা পূর্ণ করে দিন। ইমাম শাফি রাহিমাহুল্লাহ তিনিও একই কথা বলতেন এবং তিনি আরেকটি কথা বলতেন, কুল্লু হাদিসিন আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাহুয়া কাওলি ওয়া ইন লাম তাসমাউহু মিন্নি। তিনি বলতেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রত্যেকটি হাদিসই আমার কথা, যদিও আমার নিকট থেকে তোমরা না শুনে থাকো, আমার নিকট থেকে শোনো নাই, আমি বলেছি এ কথা তোমরা জানো না, কিন্তু জানতে পারলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তাহলে তোমরা মনে করবে যে ওটাই আমার মত, ওটাই আমার কথা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা বলবেন ওটাই আমার মত, ওটাই আমার কথা। এ কথা ইমাম শাফি রহিমাহুল্লাহ তিনি বলেছেন। ইমাম আহমদ বিন হাম্বল রাহিমাহুল্লাহ তিনি বলতেন, লা তুকাল্লিদনি ওয়ালা তুকাল্লিদ মালিকা ওয়ালা শাফিঈ ওয়ালাল আউজাঈ ওয়ালা সাউরি ওয়াখুয মিন হাইথু আখাযু। তুমি আমার তাকলিদ করো না, তাকলিদ করো না ইমাম মালিকের, তাকলিদ করো না ইমাম শাফিঈর, তাকলিদ করো না ইমাম আউজাঈর, তাকলিদ করো না ইমাম সাউরির, বরং তারা যেই উৎস থেকে গ্রহণ করেছে, যেখান থেকে দলিলটা নিয়েছে, সেখান থেকে তোমরাও গ্রহণ করো। এখন আমরা বলবো যে আমরা তো আর কোরআন হাদিস গবেষণা করতে পারি না, তাহলে কিভাবে আমরা ওই উৎস থেকে নিব, কিভাবে আমরা কোরআন থেকে বের করব, কিভাবে আমরা হাদিস থেকে বের করব? আমাদের জন্য সঠিক বুঝ হচ্ছে যে কোরআন এবং সুন্নাহ জানলেওয়ালা আলেমের কাছে জিজ্ঞেস করে জেনে নেব এইভাবে যে হে আলেম, হে সম্মান সম্মানিত ইমাম, হে সম্মানিত শায়েখ, আপনি আমাকে এর ফায়সালা রসুলের হাদিস দ্বারা দিন।
রসুল কি বলেছেন এইটা আমাকে জানান, আপনার মত আমি জানতে চাচ্ছি না। আপনি বললেন এটা জায়েজ, যাও করো। আপনি বললেন এটা হারাম, করার প্রয়োজন নাই, এইটা আমি জানতে চাচ্ছি না। কি জানতে চাচ্ছি? আপনি বলবেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা করতে নিষেধ করেছেন, তাই করা যাবে না। আপনি বলবেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এইটা করতে আদেশ করেছেন, অতএব পালন করতে হবে। আপনি রাসূলের কথা দিয়ে আমাদেরকে দলিল দিবেন, বলতে পারবেন না? খুব কঠিন কথা হয়ে গেল। আপনারা জানেন না তো জানা মানুষের কাছে জানবেন কি নিয়ে? দলিল প্রমাণ দিয়ে। আর অবশ্যই সে যেন আল্লাহর আয়াত দিয়ে দলিল দেয় অথবা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস দিয়ে দলিল দেয়। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। ইমাম আহমদ বিন হাম্বল রাহিমাহুল্লাহ তিনি আরো বলতেন, মান রাদ্দা হাদিস রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফাহুয়া আলা শাফা হালাকা। যে ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসকে প্রত্যাখ্যান করলো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসকে ছেড়ে দিল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসকে ছুঁড়ে মারলো, সে যেন ধ্বংসের দ্বার প্রান্তে পৌঁছে গেল। তার ধ্বংস হওয়ার জন্য আর কিছু লাগবে না, সে এমনিই ধ্বংস হয়ে যাবে, সে নষ্ট হয়ে যাবে। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোন হাদিস আসলে আমরা নির্দ্বিধায় পালন করব। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। পারবেন না আপনারা? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোন হাদিস যদি তা বিশুদ্ধ হয় পালন করবেন, রাজি আছেন না? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। আমরা মানব আল্লাহর আয়াত, আল্লাহ কি বলেছেন, আমরা মানব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, তিনি কি বলেছেন, বিশুদ্ধ হাদিস, বিশুদ্ধ হাদিসে তিনি কি বলেছেন। আল্লাহ রসুল যেটা বলেছেন ওটা সত্যি যদি হয় তাহলে ওটাই হচ্ছে বিশুদ্ধ হাদিস। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আল্লাহর আয়াত এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস অনুযায়ী আমাদের যে কোনো ফায়সালা নেওয়ার তৌফিক আমাদেরকে দান করুন। আরো অনেক কথা ছিল, এজন্য আল্লাহ তাআলা সূরা আরাফের তিন নম্বর আয়াতে বলেছেন, ইত্তাবিউ, অনুসরণ করো, মা উনজিলা ইলাইকুম মির রাব্বিকুম, তোমাদের রবের কাছ থেকে তোমাদের কাছে যা নাজিল করা হয়েছে তাই। রবের কাছ থেকে নাজিল হয়েছে পবিত্র কোরআন, রবের কাছ থেকে নাজিল হয়েছে হাদিস, এটাও আল্লাহর কাছ থেকে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখের মাধ্যমে আল্লাহ তাআলা প্রকাশ করে দিয়েছেন। ওয়ালা তাত্তাবিউ, আর তোমরা অনুসরণ করবে না, মিন দুনিহি আউলিয়া, ওলিয়া উলিয়াদের, অভিভাবকদের অনুসরণ করবে না। অভিভাবককে যে কেউ অভিভাবক হতে পারে। আমার বাপ আমার অভিভাবক, আপনার মেম্বার আপনার অভিভাবক, আপনার চেয়ারম্যান আপনার অভিভাবক, এই মসজিদের সভাপতি এই মসজিদের অভিভাবক, এক মাদ্রাসার সভাপতি মাদ্রাসার অভিভাবক, যেই কোনো জায়গার প্রধান ওই জায়গার অভিভাবক, এই মসজিদের ইমাম এই মসজিদের এক অভিভাবক, খতিব অভিভাবক, যে কেউ অভিভাবক হতে পারে, আলেম অভিভাবক, হুজুর অভিভাবক, আমাদের অভিভাবক মুসলিম মিল্লাতের অভিভাবক, আলেমগণ, হুজুরগণ, যে কেউ অভিভাবক হতে পারে। এজন্য আল্লাহ তাআলা বললেন, খবরদার, অভিভাবকদেরকে মান্য করো না। কলিলাম মা তাযাক্কারুন, তোমরা অল্পই উপদেশ গ্রহণ করো। তার মানে আমি যে আল্লাহ বললাম যে অভিভাবকদের মেনো না, তোমরা অল্পই আমার কথা মানবে, তার মানে অভিভাবকদেরকেই তোমরা মানবে, মানুষদেরকেই তোমরা মানবে, অলিদেরকে মানবে, পীরদের মানবে, আরও তৈরি করা যত কিছু আছে এগুলো তোমরা পালন করবে। এ কথাই আল্লাহ তাআলা বোঝাচ্ছেন। তাহলে আমরা ইত্তেবা করব কার? আল কোরআনের। আর কোরআনের ইত্তেবা করলে কোরআনই বলবেন ওমা আতাকুম রাসূলু ফাখুযুহু ওমা নাহাকুম আনহু ফান্তাহু, রসুল তোমাদের যা দেয় তা নেও এবং রসুল তোমাদের যা নিষেধ করেন তা থেকে বিরত থাকো। কোরআনই আমাদেরকে বলে দিবে, হাদিস।